আসসালামু আলাইকুম গুড আফটারনুন অল অফ ইউ ওয়েলকাম টু অল টেকি ওয়াট এ সেন্টেন্স ওয়েবসাইট ওয়ান সেকেন্ড অ্যান্ড হুইচ ওয়াট আই ক্যান টেক টুডে ইয়ার ফিশ প্রজেক্ট অ্যান্ড মাই ডিয়ার মিলাবেন ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স এজ ইউ নো আই হ্যাড টু জয়েন এ প্রোগ্রাম লং টাইম এগো মেন্স ট্রিবিউস ইয়ার মেন্স এ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আই হ্যাড টু জয়েন দেট প্রোগ্রাম নেই মিস ন্যাশনাল ফিশ উইক টু থাউজেন টেন্টি ফাইভ হ্যাভ এ লুক অ্যান্ড আই হ্যাড টু জয়েন দ্যাট প্রোগ্রাম অ্যান্ড নোট ওনলি দ্যাট আই গোট দিস গেন জি অ্যান্ড টুডে আম মেকিং বিডিয়োস অ্যাউট দিস অ্যাউট দ্যাট্রাম প্রোগ্রাম আই ফর গট That's why suddenly I think I need to make videos about this program, and I, as you know, I'm an English learner. That's why I'm making videos, and I know I'm doing a lot of mistake, but I don't care don't care about mistake. We have to learn from mistake. If we don't learn from mistake, that will be great mistake. That's why I'm making videos, and I remembering that day, national fish week. 2025 when i was joined that program uh, i felt relaxed and that was uh, my memorable program and that program was first time that's why i was very excited uh, to uh, that matter and our honorable sir uh, he uh, said about uh, fish project and not only that ইন্স্ট্রকশন অবাউট ফিশ ফর প্রোজেক্ট হাউ উই ক্যান মেক এ ফিশ প্রোজেক্ট অ্যান্ড ইটস ভি ইম্পেন্ট ফোর এভরি ওন বিক ইফ উই কেয়ারফুল অবাউট আওয়ার ফিশ প্রোজেক্ট আফ্টার দ্যাট উই উইল গেট ফ্রেশ ফিশ আদারাইজ নট পিবল অ্যান্ড ওলসো অ্যান্ড ওলসো আই ওস সরি আই গন মাই আঙ্কেল ফিশ প্রজেক্ট হিজ নেম ইজ মোহাম্মদ বজলুর রহমান অ্যান্ড দ্যাট প্রজেক্ট আই হ্যাড টু ভিজিট অ্যান্ড আই হ্যাড টু নো হাও আই ক্যান টেক কেয়ার এ প্রোজেক্ট অ্যান্ড দ্যাট প্রজেক্ট উইল বি ফিশ প্রোজেক্ট অ্যান্ড মাই আঙ্কেল হি নো হাও টু টেক কেয়ার অবাউট ফিশ প্রোজেক্ট অ্যান্ড মাই আঙ্কেল হি ইজ ভেরি ইন্টারেস্টিং পারসন হি নো হাও টু টেক কেয়ার এভরিথিং ফিশ প্রোজেক্ট অ্যান্ড হ্যান্ড প্রোজেক্ট সি হ্যান্ড প্রোজেক্ট অ্যান্ড অ্যানিমাল প্রোজেক্ট লট অফ এক্সপিরিয়েন্স হি হ্যাড দের সাই আই হ্যাড টু গো উইথ হিম হিস প্রোজেক্ট অ্যান্ড আই সি হি ইজ এ ভি হার্ড ওয়ার্কর পারসন অ্যান্ড টুডে আই হ্যাভ টু ফিনিশ ইয়ার প্লিজ ফলো মাই ফেসবুক পেজ টু গেট মোর বিডিয়োস ইফ ইউ ফোলো মাই ফেসবুক পেজ আই উইড বি ভিড় গেট ফোর টু ইউ and see you soon next video if you want best of luck for everyone